এই যে পুরা যে কথাগুলো আমি বললাম আপনাদেরকে, এই যে দেখেন হায়ার ম্যাথ ডিটেল সাজেশন, সেইখানে এই যে অধ্যায়গুলো নিয়ে কথা বললাম, এই অধ্যায়গুলোর বাইরে, এই অধ্যায়গুলোর এই টপিকগুলোর বাইরে আসলে আসা উচিত না। সো আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করব যে এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো, কতটা উপকারে আসলো, এটা একটু আপনাদের মনের যে অনুভূতি সেটা আমাকে একটু জানান, আমার জন্য বিষয়টা অনেক বেশি অনুপ্রেরণা, ঠিক আছে? Hey hello everyone, it's me Debasish Halder. You can call me Debasish da as well, and you can also call me mentor of thousands of students. So আজকের ভিডিওটা এসএসসি পরীক্ষার্থীদের জন্য অনেক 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 বেশি গুরুত্বপূর্ণ। কেন? কারণ আজকে আমরা হায়ার ম্যাথের সাজেশন দেখবো, তাও আবার detailed topic analysis suggestion. Higher math সাবজেক্টটা সবার জন্যই গুরুত্বপূর্ণ, বাট যাদের ফোর্থ সাবজেক্ট তাদের জন্য তো আরো বেশি গুরুত্বপূর্ণ, রাইট? আমরা কিন্তু এই হায়ার ম্যাথের অধ্যায় অ্যানালাইসিসটা অলরেডি দিয়ে ফেলেছি, ওইটা আমার প্লেলিস্টের মধ্যে যাবেন, অধ্যায়ভিত্তিক প্লেলিস্ট যেটা আছে ওই প্লেলিস্টের মধ্যে গেলেই আপনি দেখতে পারবেন হায়ার ম্যাথের প্লেলিস্ট। ওইটা একটু আপনারা দেখে আসবেন, ওটা দশ মিনিটের মনে হয় আছে, দশ মিনিট একটু দেখে ওইখানে কিন্তু বলাই আছে যে কোন ক্যালকুলেশনে যাদের ফোর্থ সাবজেক্ট হায়ার ম্যাথ তাদের জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ। ওকে, সো আমরা ডিরেক্ট হচ্ছে এখন এই টপিক অ্যানালাইসিসে ঢুকে যাব। খুবই গুরুত্বপূর্ণ ভিডিও, এবং এই গুরুত্বপূর্ণ ভিডিওটা আমি আরেকটা মাস্টার মাইন্ডের হেল্প নিয়ে বানাচ্ছি, সে হচ্ছে নাহিদ ভাইয়া, আপনাদের সবাই হয়তো বা চিনে থাকবেন। তো নাহিদ ভাইয়ার হেল্প নিয়ে আমরা যেটা বানালাম এবং সব কিছু মিলেমিশে এত সময় ধরে জিনিসটাকে রেডি করে আপনাদের সামনে প্রেজেন্ট করতেছি, আপনাদের কাছে জাস্ট একটাই চাওয়া, আমার এই পরিশ্রম, নাহিদ ভাইয়ের এই পরিশ্রম, এই পরিশ্রমগুলো যেন দেশের সব মানুষের কাছে, সব স্টুডেন্টের কাছে পৌঁছায় যায়, হাজার হাজার মানুষের কাছে যেন এটা পৌঁছায় যায়। এজন্য আপনারা একটু কাইন্ডলি শেয়ার করে দেবেন। শেয়ার করে আপনারা কমেন্ট বক্সে লিখতে পারেন শেয়ার ডান। আপনারা শেয়ার করাটাই হচ্ছে আমার এই ভিডিও করার সার্থকতা, যাতে করে একদম কোনার রুট লেভেলের স্টুডেন্টের কাছ পর্যন্ত আমার ভিডিওটা পৌঁছায়। সো আমরা ভিডিওটা শুরু করি। দেখেন প্রথমেই হচ্ছে সেট ও ফাংশন, এই অধ্যায়টা দেখতে হবে। দেখেন সেট ও ফাংশন, বীজগাণিতিক রাশি, সূচক লগারিদম, দ্বিপদী বিস্তৃতি, অসীম ধারা, এই যে কয়েকটা অধ্যায় আছে, এই কয়েকটা অধ্যায় কিন্তু আমাদের বীজগাণিতিক পার্টের মধ্যে। এখান থেকে কিন্তু আমাদের অবশ্যই এবং অবশ্যই একটা লিখতেই হবে, তিনটা আসবে, মাস্ট একটা লিখতে হবে। একটা লিখে আপনি আরো লিখতেও পারেন, সমস্যা নেই। এই পাশে দেখেন জ্যামিতি, সমতলীয় ভেক্টর এবং স্থানাঙ্ক জ্যামিতি, ঘন জ্যামিতিও আছে, বাট আমাদের এই তিনটা হচ্ছে বেশি গুরুত্বপূর্ণ, জ্যামিতি, সমতলীয় ভেক্টর, স্থানাঙ্ক জ্যামিতি। এই জিনিসগুলা কি? এই জিনিসগুলো হচ্ছে আমাদের জ্যামিতি পার্টের মধ্যে। এইখান থেকেও কিন্তু তিনটা আসবে, আমাকে অবশ্যই একটা মাস্ট অ্যান্সার করতে হবে। ত্রিকোণমিতি আর সম্ভাবনা, এটা হচ্ছে গ নাম্বার পার্ট, ত্রিকোণমিতিক পার্ট। সেই পার্টের মধ্যে আপনাকে এইখান থেকে একটা আর এখান থেকে একটা, দুইটা সৃজনশীল আসবে, আপনাকে একটা অ্যান্সার করতেই হবে। ওকে, সো এখন আপনারা যে যেখানে বেশি স্ট্রং সেইখানে অ্যান্সার করে অবশ্যই পরবর্তীতে টোটাল মিলায় পাঁচটা অ্যান্সার করতে হবে, বাট প্রত্যেক সেট থেকে একটা অ্যান্সার করতেই হবে। ওকে, এখন আসেন সেট ও ফাংশনের মধ্যে মোস্ট ইম্পর্টেন্ট কোনগুলা। প্রথমেই হচ্ছে এক নম্বরে ভেনচিত্র সম্পর্কিত সমস্যা আর সেটের সংযোগ, সেটের সেট, কার্তেশীয় গুণক সেট। এই দুইটা কিন্তু অনেক আগে, মানে যখন দুই হাজার উনিশ সালের আগে তখন হচ্ছে বেশ আসতো, বাট এরপরে বিশ চব্বিশ এই দিকে এই যে বিপরীত ফাংশন নির্ণয়, ফাংশনের ডোমেন রেঞ্জ নির্ণয় করো এবং এক এক ফাংশন সার্বিক বা অন টু ফাংশন যেটা, আর লেখচিত্র, এই জিনিসগুলো বেশ খানিকটা আসে। এর মধ্যে একটু দেখেন বিপরীত ফাংশন আর হচ্ছে এক এক ফাংশন, সার্বিক অনটু ফাংশন, এই তিনটা অনেক বেশি গুরুত্বপূর্ণ। দেখেন আমি তিনটা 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 স্টার মেরে দিছি। মাঝখানে ফাংশনের ডোমেন রেঞ্জ নির্ণয় করা, এটা কিভাবে আসে? এটা সাধারণত আপনাদের ক নাম্বারে আসে। ওইখান থেকে অন্বয় নির্ণয় করো, লগারিদমীয় ফাংশনের, দেখেন এই যে আমাদের লগারিদম ফাংশন কোথায় কোথায় কোথায়, এই যে সূচক ও লগারিদম, এই যে নবম অধ্যায় আছে না, এই নবম অধ্যায়ের সাথে কানেক্ট করেও কিন্তু এখান থেকে আসে, কোনোটা লগ ফাংশন দিয়ে দেয়, সেই ফাংশনের ডোমেন এবং রেঞ্জ নির্ণয় করতে বলা হয়। সো সেই ক্ষেত্রে এই জিনিসটাও কিন্তু ইম্পর্টেন্ট, ক নাম্বারের ক্ষেত্রে আসে সাধারণত। আর লেখচিত্রে একটু আইডিয়া নিয়ে রাখবেন, যেন যদি ক নাম্বারে চলে আসে বা কোনো একটা লাইন চলে আসে আপনারা যেন এটা অ্যান্সার করতে পারেন। এটা গেল সেট অফ ফাংশন, ডান। এবার আসেন বীজগাণিতিক রাশি, ভাগশেষ উপপাদ্য, উৎপাদক উপপাদ্য, প্রমাণ সংক্রান্ত অঙ্ক, এই তিনটা জিনিস মোটামুটি ইম্পর্টেন্ট, আসলে যেন পারেন সেভাবে দেখতে হবে। চক্রক্রমিক প্রতিসম সমমাত্রিক রাশি, এটা সাধারণত কতে আসে, ক নাম্বারে আসে। আর এই যে মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট আংশিক ভগ্নাংশ, এটা সাধারণত খ এবং গতে এসে থাকে। ওকে, খ এবং গতে এসে থাকে আংশিক ভগ্নাংশ, খুবই ভালোভাবে পড়বেন। আর উপরের একটা থেকে মানে বিষয়টা এরকম হবে হয়তোবা, এইখান থেকে ক নাম্বার আসবে, এই তিনটার একটা থেকে খ নাম্বার আসবে, এইখান থেকে গ নাম্বার আসবে, এমন কিছু একটা হতে পারে। সো সেই ক্ষেত্রে আপনাদের অবশ্যই এই টপিকগুলো না পড়ে একদমই হলে যাবেন না, ঠিক আছে? আপনারা অনেক কিছু পড়তে পারেন, বাট এই টপিকগুলো পড়ে তারপর অনেক কিছু পড়েন, এই টপিকগুলো না পড়ে একদমই হলে যাওয়া যাবে না। এরপর আসেন অসীম ধারা, সপ্তম অধ্যায়, মূলদীয় ভগ্নাংশে প্রকাশ, এটা সাধারণত ক নাম্বার এসে থাকে। গুণোত্তর ধারার সমষ্টি, এটা খ নাম্বার এসে থাকে। অসীমতক সমষ্টি প্লাস এর শর্তগুলো, সেটা গ নাম্বারে এসে থাকে। দেখেন এখানে আমি স্টার দিয়েও দিছি। আর আরেকটা যেটা একটু মেনশন করতে চাই, এটা আসতে পারে এবার, সেটা five plus five five plus five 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 dot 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 দিয়ে যে ম্যাথটা আপনাদের আছে, এটা এখানে যে ফাইভ প্লাস ফাইভ ফাইভ থাকবে তা না, এখানে ওয়ান প্লাস ওয়ান ওয়ান এরকমও থাকতে পারে। আপনাকে এই সিস্টেমটা শিখতে হবে, ঠিক আছে? সো এই চারটা পয়েন্ট অসীম ধারা থেকে মাস্ট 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 আপনাকে পড়তেই হবে। সূচক ও লগারিদম, সূচক ও লগারিদম দেখেন সরল করো, সরল করো, দেখেন নয় পয়েন্ট একের পাঁচ নাম্বার খুব সম্ভবত ওই জায়গাটা আছে, ওই ম্যাথগুলো একটু আপনাকে করতে হবে। প্রমাণ সংক্রান্ত দেখেন এটা থ্রি স্টার, নাইন পয়েন্ট ওয়ানের সাত নং, সাত নংয়ে দেখবেন অনেকগুলা সমাধান আছে, ঠিক আছে, অনেকগুলা প্রমাণ, প্রমাণ করো আছে। তো ওইগুলো যে সবসময় প্রমাণ করো টাইপের আসবে তা না, আপনাকে এক পার্ট দিয়ে বের করে বলবে যে এক্স এর মান কত, মানে সমাধান নির্ণয় করো, এটাও আসতে পারে, মানে প্রমাণ করো টাইপ দিয়েও আসতে পারে, আবার সমাধান করো টাইপ দিয়েও আসতে পারে। সো আপনাকে অবশ্যই অনেক ভালো করে লক্ষ্য করে এটা পড়তে হবে। এরপর দেখেন ওই যে লগ ফাংশনের ডোমেন এবং রেঞ্জ, যেটা আমরা এখানে বলতেছিলাম, এই যে, এই যে কই কই কই, এই যে লগারিদম ফাংশনের ডোমেন এবং রেঞ্জ নির্ণয় করা, যেটা আমরা এখানে বলতেছিলাম। আহা মুখটা পড়ে গেল রে। ওকে, এরপর আসেন নাইন পয়েন্ট টু এর সাত নাম্বারটা একটু দেখবেন। এই মোটামুটি চারটা পয়েন্ট যদি দেখেন, চারটা পয়েন্ট দেখলে আপনার মোটামুটি ডান।
এই অধ্যায়টা ডান হয়ে যাবে। এরপর আসেন দ্বিপদী বিস্তৃতি। দ্বিপদী বিস্তৃতির মধ্যে জিনিসটা কিন্তু সহজ, জিনিসটা কিন্তু কঠিন না। এই কয়েকটা জিনিস আপনারা দেখেন না জন্যই হচ্ছে জিনিসটা অনেক কঠিন হয়ে যায় আপনাদের জন্য। দেখেন প্রথমে বিস্তৃতি করো, পদসংখ্যা নির্ণয় করো, মধ্যপদ নির্ণয় করো, সহগ নির্ণয় করো। এর সিস্টেমটা শিখবেন আপনি। আপনাকে অনেকগুলা ম্যাথ করে ফেলতে হবে তা না, আপনি কয়েকটা দুইটা দুইটা ম্যাথ নিয়ে এটার সিস্টেমটা শিখবেন। বিস্তৃতি করো দুইটা ম্যাথ করবেন, পদসংখ্যা নির্ণয় করো দুইটা ম্যাথ করবেন, মধ্যপদ নির্ণয় করো, সহগ নির্ণয় করো দুইটা ম্যাথ করবেন। করে দেখেন দশ পয়েন্ট দুইয়ের দশ, বারো, চোদ্দ, পনেরো এই ম্যাথগুলো অবশ্যই এবং অবশ্যই না করে যাবেন না। এই ম্যাথগুলো কিন্তু উপরের এই জিনিসগুলোর সাথে কানেক্টেড। সো দশ পয়েন্ট দুইয়ের দশ, বারো, চোদ্দ, পনেরো এই ম্যাথগুলো না করে কিন্তু একদমই হলে যাওয়া যাবে না। এবার গেল আমাদের সূচক লগারিদম দ্বিপদী বিস্তৃতি, আমাদের পুরা জ্যামিতি পার্টটা অর্থাৎ ক নাম্বার পার্ট চলে গেল, সরি জ্যামিতি না বীজগাণিতিক পার্টটা, ক নাম্বার পার্টটা চলে গেল। এবার আসেন আমরা জ্যামিতি পার্ট যাই, খ নাম্বার পার্ট। দেখেন জ্যামিতি থেকে এইটা পড়তে হবে, এই জায়গা থেকে তৃতীয় অধ্যায় থেকে একটা সিকিউ আসবেই আসবে, ঠিক আছে? তো অধ্যায় কোন অধ্যায় থেকে কয়টা সিকিউ আসবে এটা কিন্তু আমরা অধ্যায় ভিত্তিক অ্যানালাইসিস অলরেডি বলে ফেলেছি। সো আপনারা একটু ওটা দেখে আসেন, ঠিক আছে? আমি কমেন্ট কি বলে ডেসক্রিপশন বক্সে লিঙ্কটা দিয়ে রাখবো। ওকে, দেখেন জ্যামিতি হচ্ছে প্রথমেই সবথেকে ইম্পর্টেন্ট স্থূলকোণ এবং সূক্ষ্মকোণের ক্ষেত্রে পিথাগোরাসের উপপাদ্যের বিস্তৃতি যেটা আছে সেটা করতে হবে, অ্যাপোলোনিয়াসের উপপাদ্যটা দেখতে হবে, ত্রিভুজের পরিকেন্দ্র ভরকেন্দ্র লম্ববিন্দু সমরেখ হলে কি হয় সেটা একটু দেখতে হবে, ব্রহ্মগুপ্তের উপপাদ্য দেখতে হবে, বাট ব্রহ্মগুপ্তের উপপাদ্যটা কিন্তু উপরে পিথাগোরাস এবং অ্যাপোলোনিয়াসের মতো এতটা গুরুত্বপূর্ণ না, বাট দেখে যেতে হবে আপনাকে। টলেমির উপপাদ্যটা খুবই গুরুত্বপূর্ণ। আর দেখেন অনুশীলনী থ্রি পয়েন্ট ওয়ান এটা একটু চেষ্টা করবেন সব পড়ার, কারণ অনুশীলনী তিন পয়েন্ট একের মোটামুটি দেখা যায় যে উপপাদ্যগুলো আছে সেগুলো সবই মোটামুটি একটু চলে আসে বা পড়ার মতো আসার মতো, এই জন্য বলতেছি। আর থ্রি পয়েন্ট দুইয়ের নয়, দশ, এগারো, বারো, তেরো এই অঙ্কগুলো না দেখে অবশ্যই এবং অবশ্যই যাবেন না। এবং এই থ্রি পয়েন্ট দুই যে নয়, দশ, এগারো, বারো না, এটা ব্রহ্মগুপ্তের উপপাদ্য এবং টলেমির উপপাদ্য সংক্রান্তই, ঠিক আছে? সো ভয় পেন না যে এখানেও এক বললো আবার এখানেও বললো, তাহলে কি বিষয়টা আলাদা না? বিষয়টা আলাদা না। ব্রহ্মগুপ্ত ব্রহ্মগুপ্তের উপপাদ্য টলেমির উপপাদ্য দুইটা মিলেই হচ্ছে আপনার এই থ্রি পয়েন্ট দুই নয়, দশ, এগারো, বারো, তেরো, এটা হচ্ছে মিন করতে চাচ্ছে। এরপর আসেন সমতলীয় ভেক্টর, বারো অধ্যায় সমতলীয় ভেক্টর। দেখেন একদম সিলেক্টেড কিছু জিনিস আপনাকে দেখতে হবে। প্রথমটা হচ্ছে উদাহরণ তিন, চার, পাঁচ আর অনুশীলনী এগারো, বারো, তেরো, চোদ্দ, ষোলো, যার মধ্যে ষোলো থেকে বেশিরভাগ ক্ষেত্রে সিকিউ এসে থাকে, সিকিউ এর গ ঘ এসে থাকে। তো সেই ক্ষেত্রে আপনাকে অবশ্যই ষোলোটা একটু হাতে কলমে করে যেতে হবে, বাকিগুলোও কিন্তু একটু দেখে যেতে হবে, ঠিক আছে? সো জ্যামিতি সমতলীয় ভেক্টর হয়ে গেল। এবং জ্যামিতির আরেকটা পার্ট আছে স্থানাঙ্ক জ্যামিতি, জায়গা না থাকে আমি একটু কায়দা করে লিখেছি আর কি, হ্যাঁ আমি দেখাই দিচ্ছি আপনাদেরকে স্থানাঙ্ক জ্যামিতি। দেখেন স্থানাঙ্ক জ্যামিতি টোটাল পাঁচটা পয়েন্ট আছে। পাঁচটা পয়েন্ট কি কি? প্রথমে ত্রিভুজ বা চতুর্ভুজের প্রকৃতি নির্ণয় করো। কি কি? ত্রিভুজ বা চতুর্ভুজের প্রকৃতি নির্ণয় করতে হবে। ত্রিভুজ বা চতুর্ভুজের ক্ষেত্রফলটা নির্ণয় করতে হবে আপনাকে। ক্ষেত্রফল মানে বিভিন্ন চতুর্ভাগে ক্ষেত্রফল আপনাকে নির্ণয় করতে বললো, মানে প্রথম চতুর্ভাগে ক্ষেত্রফল কত হবে, দ্বিতীয় চতুর্ভাগে ক্ষেত্রফল কত হবে, তৃতীয়, চতুর্থ, এইভাবে। তো বিভিন্ন চতুর্ভাগে কিন্তু শিখেন, ঠিক আছে? আচ্ছা, এইটা গেল দুই নাম্বার পয়েন্ট। এবার আসেন তিন নাম্বার পয়েন্ট, সরল রেখার সমীকরণ নির্ণয় করো।
চার নাম্বার পয়েন্ট ঢাল নির্ণয় করো। পাঁচ নাম্বার পয়েন্ট সমরেখ হলে ওই যে তিনটা পয়েন্ট যদি সমরেখ হয় তাহলেই তার মান নির্ণয় করো, মান কত হবে, এই টাইপের যে ম্যাথগুলা সেই ম্যাথগুলা কিন্তু এসে থাকে, ঠিক আছে। সো এই ক্ষেত্রে এই যে দেখলেন স্থানাঙ্ক জ্যামিতি অর্থাৎ এগারো অধ্যায়, এই এগারো অধ্যায়ের যে দেখেন ত্রিভুজ ও চতুর্ভুজের প্রকৃতি নির্ণয়, এটা কিন্তু এগারো পয়েন্ট একের অন্তর্ভুক্ত। হ্যাঁ, তো এই জায়গাগুলো আপনাকে একটু এই পাঁচটা পয়েন্ট আপনাকে দেখতে হবে। টেনশন করেন না, আমি হচ্ছে কমেন্ট বক্সে সরি ডিসক্রিপশন বক্সে বা প্রথম কমেন্টে এই যে পুরা ছবিটা আছে না, এই ছবিটার একটা লিঙ্ক আমি দিয়ে রাখবো, ড্রাইভ লিঙ্ক, কোনো টেনশন নেই। আচ্ছা, এরপর আসেন, গেল আমাদের জ্যামিতি পার্টটা গেল, মানে খ নাম্বার পার্টটা আমাদের চলে গেল। এবার গ নাম্বার পার্ট ত্রিকোণমিতি আর সম্ভাবনার পার্ট। দেখেন ত্রিকোণমিতি আর সম্ভাবনার ক্ষেত্রে একদম মানে সিলেক্টেড জিনিসপত্র পড়বেন, সিলেক্টেড জিনিসপত্র পড়ে তারপর যদি আপনার ইচ্ছা করে যে আপনি এখন মহাজ্ঞানী হতে চাচ্ছেন, আপনি সেক্ষেত্রে যেতে পারেন, বাট এই জিনিস না পড়ে অন্য জিনিস পড়েন না, ঠিক আছে। দেখেন ত্রিকোণমিতি অনুশীলনী আট পয়েন্ট একের চার পাঁচ ছয় আট নয় এগারো, অনুশীলনী আট পয়েন্ট দুইয়ের পাঁচ ছয়ের খ ঘ চ, সাত আট নয় দশ এগারো তেরো, এর অনুশীলনী আট পয়েন্ট দুই, অনুশীলনী আট পয়েন্ট তিনের আটের চ এবং তেরো নাম্বার। এই আট পয়েন্ট তিনটা কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এইখান থেকে সাধারণত আপনাদের কি এসে থাকে, সিকিউ এর খ এবং ঘ এসে থাকে আট পয়েন্ট তিনের। আপনি মনে করেন যে আটের চ এই জায়গা থেকে আপনার খটা আসবে, আর তেরো এখান থেকে আপনার ঘ নাম্বারটা আসবে, এটা আসতে পারে। অথবা এই অনুশীলনী আট পয়েন্ট দুইয়ের এইখান থেকে কোনো একটা আপনার খ নাম্বারে ঢুকাই দিল, আবার অনুশীলনী আট পয়েন্ট একের এই জায়গা থেকে কোনো একটা আপনার ক নাম্বারে ঢুকাই দিল, এটা কিন্তু হতে পারে। সো আপনারা ত্রিকোণমিতির এই অংশটুকু না দেখে একদম হলে যাওয়া যাবে না। সম্ভাবনা, মুদ্রা সংক্রান্ত, সংখ্যা সংক্রান্ত, বল সংক্রান্ত, যে লাল বল নীল বল, বাস ট্রাক সংক্রান্ত। মুদ্রা সংক্রান্ত কি মানে তিনটি মুদ্রা চারটি মুদ্রা যদি নিক্ষেপ করেন সেক্ষেত্রে প্রবাবিলিটি ট্রি, সেই প্রবাবিলিটি ট্রিটা কেমন হবে, বড় জোর যদি টার্মটা ইউজ করে তাহলে কি হবে, আর যদি কমপক্ষে টার্মটা ইউজ করে তাহলে কি হবে। সংখ্যা সংক্রান্ত, সংখ্যা সংক্রান্ত এই যে কথা আছে না দুইটা, যে এবং আর হচ্ছে অথবা, কোন ক্ষেত্রে গুণ বা কোন ক্ষেত্রে কি হবে, এই জিনিসটা আপনাকে অবশ্যই ক্লিয়ার থাকতে হবে। Not necessary যে আপনাকে এই এই সম্পর্কে পঞ্চাশটা ম্যাথ করে ফেলতে হবে, বাট ক্লিয়ার থাকতে হবে, আপনি যেন ওইখানে গিয়ে ভেজাল না পাকায় ফেলেন। ভেজাল পেকে যায় আসলে, হল প্রেশার প্রিয়ার প্রেশার থাকে তো এটা পেকে যায়, আমারও পাকতো, বাট আপনাদের জন্য না পাকে এই জন্যই হচ্ছে এত কথা। বাস ও ট্রাক সংক্রান্ত সমস্যাগুলো অবশ্যই আপনাকে দেখতে হবে। তো দেখেন এই যে পুরা যে কথাগুলো আমি বললাম আপনাদেরকে, এই যে দেখেন হায়ার ম্যাথ ডিটেল সাজেশন, সেইখানে এই যে অধ্যায়গুলো নিয়ে কথা বললাম, এই অধ্যায়গুলোর বাইরে, এই অধ্যায়গুলোর এই টপিকগুলোর বাইরে আসলে আসা উচিত না। সো সবাই একটু যারা যারা আমার ভিডিওটা দেখেন না কেন, যদি দুই হাজার মানুষ দেখেন তাহলেও দুই হাজার মানুষ, যদি এক হাজার মানুষ দেখেন তাহলে এক হাজার মানুষ, যদি দুই লাখ মানুষ দেখেন দুই লাখ মানুষ, একটু কমেন্টে জানায়েন যে আপনাদের ভিডিওটা কতটা উপকারে আসলো বা কতটা উপকারে আমি আসতে পেরেছি, কতটা হেল্প হয়েছে আপনাকে। সবাই একটু কমেন্ট বক্সে এটা জানাবেন। আপনারা যখন কমেন্ট করেন যে দাদা ফার্স্ট কমেন্ট করলাম, দাদা অনেক ভালো হয়েছে, দাদা অনেক উপকৃত হলাম, বা দাদা এটা তো অনেক সুন্দর হয়েছে, তাহলে আমাদের অন্য কিছু চাই, অন্য আরেকটা বায়োলজি সাজেশন চাই, কেমিস্ট্রি সাজেশন চাই, তো এই জিনিসগুলো না আমাকে অনেক অনুপ্রাণিত করে অনেক। সো আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করব যে এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো, কতটা উপকারে আসলো, এটা একটু আপনাদের মনের যে অনুভূতি সেটা আমাকে একটু জানায়েন। আমার জন্য বিষয়টা অনেক বেশি অনু-, অনুপ্রেরণা, ঠিক আছে? সো আপনারা পরবর্তীতে কোন ভিডিও চাচ্ছেন অবশ্যই জানিয়েন। ভিডিওটা অনেক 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 আহ, পরিশ্রম করে তারপর হচ্ছে এই ভিডিওটা তৈরি করা। আমার জন্য দোয়া করিয়েন যেন আপনাদের জন্য এরকম আরও ভিডিও তৈরি করতে পারি অ্যানালাইসিস করে করে। এবং আপনাদের কাজ হচ্ছে এই ভিডিওগুলো খুব ভালোভাবে দেখা, নোট করা, আর একটু আপনাদের ফ্রেন্ড সার্কেলে, আপনাদের কমিউনিটিতে একটু ভিডিওটা পৌঁছায় দেওয়া, নাথিং এলস। আপনাদের কাছে আর কোনো কিছুই চাওয়ার নেই। আপনারা জাস্ট একটু আমার ভিডিওগুলো, আমার কথাগুলা বাংলাদেশের চৌষট্টি কোনায়, চৌষট্টি জেলার চৌষট্টিটা কোনায় পৌঁছে দেন, আর নিজেরা একটু ভালো রেজাল্ট করেন। এটাই হচ্ছে আপনাদের কাছে আমার চাওয়া। সো দেখা হবে অন্য কোনো ভিডিওতে। দাদার জন্য অনেক বেশি দোয়া রাখেন, আর আপনাদের জন্য তো আমার অনেক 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 বেশি শুভকামনা, দোয়া সবসময় আছেই। Keep glowing juniors, wishing you a very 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 good luck.